আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গুরুত্বপূর্ণ দুই সীমান্ত বন্ধ করে দিল পাকিস্তান।
এদিকে সংঘর্ষে কত সেনা নিহত জানাল পাকিস্তান।
গাজা শহরকে নতুন করে নির্মাণ করতে কতদিন সময় লাগবে?
এবং সর্বশেষ থাকছে হলিউডের জনপ্রিয় গায়িকার সঙ্গে ট্রুডোর অন্তরঙ্গ ছবি ফাঁস।
গুরুত্বপূর্ণ দুই সীমান্ত বন্ধ করে দিল পাকিস্তান। আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা ঘিরে সীমান্তের নতুন সংঘাতের খবর পাওয়া গেছে। পাকিস্তানের আটান্ন সেনা নিহত এবং পঁচিশটি সেনা পোস্ট দখলের দাবি করেছে আফগান বাহিনী। এরই মধ্যে আফগানিস্তানের সঙ্গে গুরুত্বপূর্ণ দুই সীমান্ত বন্ধ করে দিয়েছে পাকিস্তান। রোববার বারো অক্টোবর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের অন্যতম দুটি গুরুত্বপূর্ণ তোরখান ও চামান সীমান্ত বন্ধ করে দেয়া হয়েছে। রোববার এসব সীমান্ত বন্ধ করা হয়েছে। এছাড়া আরও তিনটি অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ সীমান্ত বন্ধ করে দেয়া হয়েছে। এগুলো হল খারলাচি, আঙার আড্ডা এবং গোলাম খান। রয়টার্স জানিয়েছে, সীমান্ত বন্ধের বিষয়ে আফগানিস্তানের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আফগানিস্তান একটি স্থলবেষ্টিত দেশ, যার পাকিস্তানের সঙ্গে প্রায় দু হাজার ছশো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। পাকিস্তান সরকার দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে আফগান মাটিকে ব্যবহার করে টিটিপি পাকিস্তানে হামলা চালাচ্ছে। তবে এ অভিযোগ আফগান তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ রোববার এক বিবৃতিতে অস্বীকার করেছেন। তিনি বলেন, আফগান মাটি টিটিপি বা অন্য কোনো গোষ্ঠীকে ব্যবহার করতে দেয়া হচ্ছে না। তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের বাহিনী পাকিস্তানি সেনাদের পঁচিশটি পোস্ট দখল করেছে। এতে আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত এবং তিরিশ জন আহত হয়েছে। তিনি আরও দাবি করেন, আফগানিস্তানের সব সরকারি সীমান্ত ও নিয়ন্ত্রণ রেখা এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কর্মকাণ্ড বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ করা হয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও বলা হয়েছে, সীমান্তে প্রতিশোধমূলক ও সফল অভিযান পরিচালনা করা হয়েছে।
এদিকে সংঘর্ষে কত সেনা নিহত জানাল পাকিস্তান। রাতভর আফগানিস্তান সীমান্তে ব্যাপক সংঘর্ষের পর হতাহতের সংখ্যা প্রকাশ করেছে পাকিস্তান। দেশটি জানিয়েছে, তাদের সেনাদের হামলায় আফগান তালেবানের দুশো জনের বেশি সৈন্য ও অন্যান্য যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া আফগানদের হামলায় নিজেদের তেইশ সৈন্য নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। গতকাল শনিবার রাতে ভয়াবহ রক্তক্ষয়ী এ সংঘর্ষের ঘটনা ঘটে। আজ রোববার বারো অক্টোবর পাক সেনাবাহিনীর মিডিয়া উইং বলেছে, আফগানিস্তান সীমান্তে রাতভর সংঘর্ষে আমাদের তেইশ সেনা নিহত, উনত্রিশ জন আহত হয়েছেন। সকালে তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ দাবি করেছিলেন, তাদের হামলায় আটান্ন জন পাক সেনা নিহত হয়েছেন আর নিজেদের নয় সেনা প্রাণ হারান বলে জানান তিনি।
তবে পাকিস্তানের সেনাবাহিনী দাবি করেছে, তাদের হামলায় দুই শতাধিক আফগান যোদ্ধা নিহত হয়েছেন। তারা বলেছে, বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য অনুযায়ী এবং ক্ষতি ক্ষতি নিরূপণ করে দেখা গেছে, রাতের হামলায় তালেবান ও অন্যান্য দুশো জনের বেশি যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া তালেবান সেনাদের ব্যাপক ক্ষতিক্ষস্তি হয়েছে দাবি করে পাক সেনাবাহিনী বলেছে, তালেবানের অবকাঠামো, সেনা পোস্ট, ক্যাম্প, হেডকোয়ার্টার এবং সন্ত্রাসীদের সাপোর্ট নেটওয়ার্কের ক্ষতিক্ষস্তি ছিল ব্যাপক, যার সবই হয়েছে সীমান্ত ও কৌশলগত অঞ্চলে। আফগানিস্তান পাকিস্তানকে সংযম প্রদর্শনের আহ্বান সৌদি ও কাতারের। রক্তক্ষয়ী সংঘর্ষের পর দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে সৌদি আরব ও কাতার। এই নিয়ে সৌদি আরব বলেছে, পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকায় চলমান উত্তেজনা ও সংঘর্ষের ঘটনা গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছে সৌদি আরব। আমরা উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শন, পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজে বের করার অনুরোধ জানাই। সৌদি মনে করে, এতে এই অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় থাকবে এবং উত্তেজনা প্রশমিত হবে। দেশটি আরও বলেছে, শান্তি ও স্থিতিশীলতার আঞ্চলিক ও আন্তর্জাতিক সব প্রচেষ্টাকে সমর্থন জানায় সৌদি আরব। ভ্রাতৃপ্রতিম দেশ আফগানিস্তান এবং পাকিস্তানের নিরাপত্তা এমন পথে হোক যেটিতে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করবে, সেটিতে সৌদির অব্যাহত সমর্থন থাকবে। অপরদিকে কাতার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, উভয় পক্ষকে আমরা আলোচনা, কূটনীতি এবং সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছি। এছাড়া এমন পথে দ্বন্দ্ব নিরসন করুন যেটি উত্তেজনা প্রশমন এবং আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করবে। সৌদির মতো কাতারও পাকিস্তান ও আফগানিস্তানকে ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে অভিহিত করেছে। স্থায়ী শান্তি আনার ক্ষেত্রে কাতার অবদান রাখতে প্রস্তুত আছে বলেও জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
গাজা শহরকে নতুন করে নির্মাণ করতে কতদিন সময় লাগবে? যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপে পরিণত উত্তর গাজায় ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। দুই বছরের দীর্ঘ ও বিধ্বংসী যুদ্ধ শেষে তারা যখন নিজেদের ভিটেমাটিতে ফিরছেন, তখন চোখে পড়ছে শুধু ভাঙা দেয়াল, পোড়া ঘর আর ধ্বংস হয়ে যাওয়া জনপদ। সেই ধ্বংসস্তূপকে আঁকড়ে ধরেই নতুন করে জীবন সাজাতে চাইছেন ফিলিস্তিনিরা। এ অবস্থায় প্রশ্ন উঠছে, গাজা শহরের নতুন করে নির্মাণ করতে কতদিন সময় লাগবে? জাতিসংঘের আবাসন অধিকার বিষয়ক বিশেষ প্রতিনিধি বালাকৃষ্ণা রাজাগোপাল সতর্ক করে বলেছেন, এই বিপর্যয়ের পর গাজাকে পুনর্গঠন করতে কয়েক প্রজন্মের সময় লাগবে। শনিবার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে রাজাগোপাল বলেন, উত্তর গাজায় যারা ফিরে যাচ্ছেন তারা ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই পাচ্ছেন না। যুদ্ধের মানসিক আঘাত এতটাই গভীর যে পুনরুদ্ধার প্রক্রিয়া শুধু স্থাপনা নয়, মানুষের মনকেও নতুন করে গড়ে তুলতে হবে। তিনি আরও জানান, ইসরায়েল ও হামাসের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির অংশ হিসেবে ইসরায়েলি বাহিনী গাজার কয়েকটি এলাকা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে। এই সুযোগে লাখ লাখ ফিলিস্তিনি ঘরে ফিরতে শুরু করেছেন। তবে জাতিসংঘের হিসেব অনুযায়ী গাজার বিরানব্বই শতাংশ আবাসিক ভবন সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে। রাজাগোপাল বলেন, এখন সবচেয়ে জরুরি বিষয় হল ইসরায়েল যেন অবিলম্বে গাজায় তাঁবু, অস্থায়ী আশ্রয়।
কেন্দ্র ও মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেয়। ইসরায়েল যদি সীমান্ত নিয়ন্ত্রণের বাধা না তোলে, তাহলে সহায়তা পৌঁছানো অসম্ভব হয়ে পড়বে। তিনি বলেন, গাজার পুনর্গঠন শুরু করতে হলে প্রথমে মানুষের বেঁচে থাকার মৌলিক অবকাঠামো, যেমন পানি, বিদ্যুৎ, চিকিৎসা ও আশ্রয় পুনঃস্থাপন করতে হবে। এই যুদ্ধ বিধ্বস্ত ভূখণ্ডে এখন তাঁবুই একমাত্র ছায়া। এই জাতিসংঘ বিশেষজ্ঞ গাজায় বাড়িঘর ধ্বংসের ঘটনাকে ডোমিসাইড বা গণ আবাস ধ্বংসযজ্ঞ হিসেবে বর্ণনা করেছেন। তার মতে, পরিকল্পিতভাবে বসতবাড়ি ধ্বংস করে মানুষকে বাস্তুচ্যুত করা এক ধরনের জাতিগত নিধনের কৌশল, যা আন্তর্জাতিক আইনে জাতি হত্যার উপাদান হিসেবে গণ্য হয়। রাজাগোপাল স্মরণ করিয়ে দেন উনিশশো আটচল্লিশ সালের নাকবার কথা, যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় লক্ষাধিক ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। তার ভাষায়, গাজার সাম্প্রতিক ধ্বংসযজ্ঞ সেই নাকবারই পুনরাবৃত্তি। একটি প্রজন্মের পর আরেক প্রজন্ম এভাবেই উচ্ছেদ ও বঞ্চনার উত্তরাধিকার বহন করছে। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখনও পর্যন্ত সাতষট্টি হাজার সাতশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বেঁচে থাকা লাখো মানুষ আজ তাঁবুতে আশ্রয়হীন ও ক্ষুধার্ত অবস্থায় জীবনযাপন করছে। বিশেষজ্ঞ রাজাগোপাল বলেন, গাজার পুনর্গঠন শুধু ইট পাথরের কাজ নয়, এটি ন্যায় ও মানবিকতার প্রশ্ন। যতদিন পর্যন্ত দখলদারিত্ব ও অবরোধের নীতি চলবে, ততদিন গাজার ভবিষ্যৎ ধ্বংসস্তূপেই পড়ে থাকবে।
এবং সর্বশেষ থাকছে হলিউডের জনপ্রিয় গায়িকার সঙ্গে ট্রুডোর অন্তরঙ্গ ছবি ফাঁস। হলিউডের জনপ্রিয় গায়িকা কেটি পেরির সঙ্গে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর অন্তরঙ্গ ছবি ফাঁস হয়েছে। একটি প্রমোদতরীতে ইয়াটে তাদের দুজনকে আলিঙ্গনরত অবস্থায় দেখা গেছে। শনিবার এগারোই অক্টোবর ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের বরাতে ন্যাশনাল পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও জনপ্রিয় মার্কিন পপ তারকা কেটি পেরির ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভাইরাল হয়েছে। ক্যালিফোর্নিয়ার উপকূলে পেরির ব্যক্তিগত ইয়াটে তাদের চুম্বন ও আলিঙ্গনের দৃশ্য ক্যামেরাবন্দী হয়েছে। ছবিতে দেখা যায়, কেটি পেরি কালো সাঁতারের পোশাকে এবং ট্রুডো শার্টবিহীন, জিন্স ও সানগ্লাস পরিহিত অবস্থায় একে অপরকে আলিঙ্গন করছেন। কারাভ্যালে নামে একটি ইয়াটে তাদের দেখা গেছে। একটি ট্যুরিস্ট বোট থেকে তাদের ছবি তোলা হয়েছে। ছবি তোলা পর্যটক সংবাদ মাধ্যমকে বলেন, তাদের বোটটি আমাদের তিমি দেখার বোটের পাশে এসে থামল, তারপরই তারা চুমু খেতে শুরু করল। প্রথমে বুঝিনি কেটি পেরির সঙ্গে কে আছে, পরে ছেলেটির হাতে হাইডার অ্যাভেন উল্কি দেখে চিনতে পারি যে সে জাস্টিন ট্রুডো। উল্লেখ্য, জাস্টিন ট্রুডোর বাঁ কাঁধে একটি হাইডার অ্যাভেনের উল্কি রয়েছে, যা তার পরিচয়ের অন্যতম প্রতীক। এর আগে গত জুলাই মাসে মন্ট্রিয়ালের লে ভালোলন রেস্টুরেন্টে এই যুগলকে একসঙ্গে ডিনারে দেখা গিয়েছিল। তখন থেকেই তাদের মধ্যে সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়। টিএমজেড প্রথম এই খবর প্রকাশ করে। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানায়, কেটি ও জাস্টিন অত্যন্ত সদয় ও উষ্ণ আচরণ করেছিলেন, আমাদের স্টাফদের সঙ্গে খুবই ভালো ব্যবহার করেছিলেন। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে জাস্টিন ট্রুডো ও তার স্ত্রী সোফি গ্রেগুয়ার আঠারো বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন। অন্যদিকে কেটি পেরিও চলতি বছরের জুলাইয়ে অভিনেতা অরল্যান্ডো ব্লুমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন।